বর-কনিকে দেখে প্রশংসায় ভাসছে মিস্টার রিজেকশন। যখন পানপাতার আড়ালে রিসেপশন পার্টিতে এসে কুসুম হাজির হয় এবং আয়ুষ অধীর আগ্রহে কুসুমের মুখটা দেখার জন্য অপেক্ষা করতে থাকে, তখনই সেই মুহূর্তে রিসেপশন বলতে থাকে যে এ তো দেখে একেবারেই মনে হচ্ছে যেন রাজটক, এদের দিক থেকে চোখ সরাতেই পারছি না। সত্যি ঈশান, I am very very proud full, কারণ আমরা তোমাদের সঙ্গে যে কন্ট্রাক্টটা সাইন করেছি আর এই ধরনের একটা রিসেপশন পার্টি আমরা সত্যিই তোমাদের কাছ থেকে এক্সপেক্ট করেছিলাম, আর সেটা তোমরা আমাদের চাহিদা অনুযায়ী উজাড় করতে পেরেছো। এই কথা বলা মাত্রই প্রচণ্ড পরিমাণে শুরুতেই এত লাইট থেকে শুরু করে সকলের পছন্দের পাত্রপাত্রী হয়ে ওঠে আয়ুষ এবং কুসুম। তখনই ঈশান আনন্দে আত্মহারা হয়ে বলতে থাকে, ইয়েস, এই ডিলটা এখন আমি জিতেছি। এটা বলতে পারবে না মা যে আমার কারণে ডিলটা ক্যান্সেল হয়েছে। তখনই পুরোহিত মশাই বলতে থাকে, নিন, এবার কিন্তু আপনাদের শুভদৃষ্টি হবে। সেই মুহূর্তে যখন কুসুম পান পাতা তার মুখ থেকে সরিয়ে দেয়, ঠিক তখনই আয়ুষ এক দৃষ্টিতে কুসুমের দিকে তাকিয়ে থাকে আর বলতে থাকে, সত্যি কুসুম, আমার কেন জানি না মনে হচ্ছে আজকে যেন তোমার সঙ্গে আমার বিয়ে হচ্ছে। আমি তো জাস্ট তোমার দিক থেকে চোখ সরাতেই পারছি না, এখন আমি কি করব বলো তো? তখনই কুসুম বলতে থাকে, জাস্ট পুরো বিষয়টা আমার কাছে স্বপ্নের মতো মনে হচ্ছে, কারণ আমি কখনোই ভাবতে পারিনি যে ছোট সাহেব আমার সামনে বর বেশে দাঁড়িয়ে থাকবে এবং তার সঙ্গেই আমার শুভদৃষ্টি হবে। অন্যদিকে পুরোহিত মশাই যখন বলতে থাকে, নিন এবার মালা বদল শুরু করুন, ঠিক সেই মুহূর্তে ঈশান যখন গিয়ে হাজির হয় এবং যখন একে অপরে মালা বদল করতে থাকে, ঈশান যখন হেল্প করে আর বলতে থাকে যে ভাইদা, জাস্ট তুই তো আমার মনে হচ্ছে জাদুকরের দিক দিয়ে আজকে চোখ ফেরাতেই পারছিস না। তখনই আয়ুষ বলতে থাকে, ঈশান এখানে কিন্তু একটু বাড়াবাড়ি করিস না। তখনই পর মুহূর্তে যখন মালা বদল শুরু হয়ে যায় এবং পুরোহিত মশাই যখন মন্ত্রপাঠ করতে থাকে, তখনই কুসুমের চোখে জল দেখতে পায়। আর তখনই আয়ুষ বলতে থাকে, কি ব্যাপার কুসুম, তুমি এরকম করে চোখে কাঁদছো কেন? তোমার চোখে জল কেন? তুমি কি সত্যি রিয়েল লাইফে চলে এসেছো নাকি? আমাদের কিন্তু এখানে সত্যিকারের বিয়ে হচ্ছে না কুসুম। তখনই কুসুম বলতে থাকে, ছোট সাহেব, আমার মন তো কোনো রকম সায় দিচ্ছে না, আমার মন তো মানছে না, আমার এটাই মনে হচ্ছে বাস্তবে আমার কিন্তু আজকের বিয়ে হয়ে যাচ্ছে। সেই বিয়েটা ছোট সাহেব আপনার সঙ্গে, আর এই বাঁধন আমি কি করে ছিন্ন করব? এই শোটা শেষ হওয়ার পর তো কোনো কিছু মাথা কাজ করছে না। আমার কেন মনে হচ্ছে আপনার সঙ্গে আমার জন্ম জন্মান্তরে সম্পর্ক বাধা পড়ে যাচ্ছে, আর এই সম্পর্ক কেউ কখনো ভাঙতে পারবে না। কেন আমার এসব মনে হচ্ছে? না না না, আমাকে বাস্তবতায় ফিরতে হবে। আমার মনকে যে করে হোক মানাতে হবে যে আজকে যা কিছু হচ্ছে সেটা শুধুমাত্র একটা স্যুট, স্যুট ছাড়া আর অন্য কিচ্ছু নয়। একবার যদি আমি এইসবের চক্করে পড়ে যাই তাহলে আমার নিজেকে সামাল দেওয়াটা ভীষণই কঠিন হয়ে যাবে। অন্যদিকে আয়ুষ বলতে থাকে, আজকে মাকে সব কিছু না জানিয়ে এই সব কিছু করছি, আর এখানে যে দেবলীনা আর ছোট কাকিমণি মাকে গিয়ে যে কি বোঝাবে সেটা একমাত্র ভগবান জানে। ইন্দ্রাণী আন্টি, তুমি দেখেছো আজকের আয়ুষ কীরকম বর বেশে ওখানে বসে আছে? ওর কি এমন তড়িঘড়ি পড়ে গিয়েছিল? ও তো চাইলে অন্য একটা মডেলকে এখানে নিয়ে আসতে পারতো কুসুমের জায়গায়, সেটা না করে ও তড়িঘড়ি এরকম করে বর বেশে কুসুমের পাশে বসে গেছে। ওর কিসের এত আগ্রহ কুসুমের প্রতি? তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতোটা।